হ্যাঁ, চলে এসো, মিলাও, দেখা যাবে কয়টা মিলাইতে পারে। দ্রুত দ্রুত দ্রুত, দেখা যাবে কয়টা মিলাইতে পারে। রাহিম, তাড়াতাড়ি মিলাও, কালারের সাথে কালার মিলাইতে পারলেই রাহিম পেয়ে যাবে তিনটা তিনটাই প্রাইজ। হ্যাঁ, মিলানো শেষ। রাহিম তিনটার একটা মিলাইতে পারছো। হ্যাঁ, নিয়ে নাও একটা মিষ্টি। হ্যাঁ, কামড় হবে জোরে জোরে কামড় হবে, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ, চলে এসো আবির, মিলাও, দেখা যাবে আবির কয়টা মিলাইতে পারে। দ্রুত মিলাও, দ্রুত, দেখা যাবে আবির কয়টা মিলাইতে পারে। তিনটা তিনটায় মিলাইতে পারলে পেয়ে যাবে তিনটা মিষ্টি। দ্রুত দ্রুত মিলাও, মিলানো শেষ। আবির তিনটার একটা মিলাইতে পারে নাই, চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। নাম কি তোমার? হালিমা। মিলাও, দেখা যাবে হালিমা কয়টা মিলাইতে পারে। তিনটার তিনটায় মিলাইতে পারলে পেয়ে যাবে তিনটা মিষ্টি, দেখা যাবে। দ্রুত, মিলানো শেষ। হালিমা তিনটার একটা হয়েছে, নিয়ে নাও একটা মিষ্টি। হ্যাঁ, কামড় দাও জোরে, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ, রিদওয়ান চলে এসো, মিলাও, দেখা যাবে রিদওয়ান তিনটা তিনটায় মিলাইতে পারলে রিদওয়ান পেয়ে যাবে তিনটা মিষ্টি। দ্রুত দ্রুত মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে রিদওয়ান কয়টা মিলাইতে পারে। মিলাও মিলাও। হ্যাঁ, মিলানো শেষ। রিদওয়ান তিনটার একটা মিলাইতে পারছো। হ্যাঁ, লালের সাথে লাল, নিয়ে নাও একটা মিষ্টি, নিয়ে নাও, কামড় হবে জোরে, চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। মিলাও, দ্রুত মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারে। তিনটার মিলানো শেষ। আচ্ছা, আব্দুল্লাহ তিনটার একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি, নিয়ে নাও এবং কামড় দাও জোরে, চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। মিলাও, দেখা যাবে নীরব কয়টা মিলাইতে পারে। দ্রুত মিলাও, দেখা যাবে, মিলাও মিলাও, যে কয়টা মিলাইতে পারো পেয়ে যাবা সেই কয়টা প্রাইস। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও, মিলানো শেষ। আচ্ছা নীরব তিনটার একটা মিলাইতে পারছো, লালের সাথে লাল, নিয়ে নাও একটা মিষ্টি। হ্যাঁ, নিয়ে নাও, চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, চলে এসো, নাম কি তোমার? আব্দুল্লাহ। মিলাও, আব্দুল্লাহ মিলাও, দেখা যাবে তিনটার কয়টা মিলাইতে পারে আব্দুল্লাহ। দ্রুত মিলাও, দ্রুত মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, মিলানো শেষ। আব্দুল্লাহ তিনটার একটা মিলাইতে পারছো। হ্যাঁ, নিয়ে নাও একটা মিষ্টি। হ্যাঁ, চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, চলে এসো স্বর্ণা, মিলাও, দেখা যাবে স্বর্ণা কয়টা মিলাইতে পারে। দ্রুত মিলাও, দ্রুত। হ্যাঁ, মিলাও মিলাও, দেখা যাবে স্বর্ণা কয়টা মিলাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, মিলানো শেষ। স্বর্ণা তিনটার একটা মিলাইতে পারছো, হলুদের সাথে হলুদ। হ্যাঁ, নিয়ে নাও একটা মিষ্টি, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ, চলে এসো, নাম কি? আরিয়ান। মিলাও, দেখা যাবে আরিয়ান কয়টা মিলাইতে পারে তিনটার। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও, মিলানো শেষ। আরিয়ান পায়ে গেছো একটা মিষ্টি, নিয়ে নাও, একটা মিলাইতে পারছো, তাড়াতাড়ি। হ্যাঁ, চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। মিলাও, দেখা যাবে পলাশ তিনটার কয়টা কালার মিলাইতে পারে। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দ্রুত মিলাও, দ্রুত। হ্যাঁ, মিলানো শেষ। হ্যাঁ, হয়ে গেছে। তিনটা তিনটা মিলাই ফেলাইছো, নিয়ে নাও তিনটা মিষ্টি, দ্রুত নিয়ে নাও। হ্যাঁ, দুইটা, তিনটা। হ্যাঁ, একটা কামড় হবে জোরে। হ্যাঁ, চলে আসো, তারপরে জন আসো। হ্যাঁ হ্যাঁ, চলে এসো, মিলাও, দেখা যাবে কয়টা মিলাইতে পারে। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে তিনটার কয়টা মিলাইতে পারে। তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে তিনটা প্রাইজ। তাড়াতাড়ি, মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটা আর একটা মিলাইতে পারছো, লালের সাথে লাল, পাই যাইতেছে একটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে নাও, কামড় হবে জোরে, চলে যাও।